রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাইকে জানাই শুভ সকাল। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে মঙ্গলবার, আজকে একটা ভিডিও শুরু করলাম অনেক দিন পর, অনেক দিন পর। তো সবাই সঙ্গে থেকো। আর আজকে পুজো পাঠ দিয়ে উঠলাম, কালকে গেছে সোমবার, এই মাত্র পুজো দেওয়া হলো। আর এখানে আমার জন্য, আমার জন্য কি দুজনে খাবো, আমার জন্য চা বানাচ্ছে আমার পতি দেবতা। এই যে সকালবেলা একটু বলো শুভ সকাল বলো।
শুভ সকাল।
এটা হচ্ছে ছোট বাচ্চা, মানে সব কিছু বলে বলে এত বলে বলে দাও, এখন এই মনে থাকবে, আবার ওই কালকে যা তো তাই একই রকম হয়ে যাবে।
আমি বাচ্চা পঁচিশ।
তো আজকে সন্ধে এখন কটা বাজে? পৌনে দশটা বাজে। আর আমার চোখ মুখের কি অবস্থা, উপোস করে করে এত অবস্থা খারাপ হয়ে গিয়েছে, চোখ মুখ বসে গিয়েছে, আর শরীরটাও ভীষণ ক্লান্ত লাগছে। তো ওই জন্য বললাম আমি পুজো দিয়ে বসলাম, একটু চা বানাও, তুমি চা বানাও, আমি দুজনে বসে খাবো। তারপর তো আমাকে এখন রান্না বাড়ি করতেই হবে, রান্না বাড়ি করব, তারপর তো খাওয়া দাওয়া হবে। তারপর হচ্ছে এদিকে আবার পুজো, যেহেতু পাঠ দিব, কে আসে কে নাই সেগুলো এখন ফোন করতে হবে, তারপর তার আয়োজন করতে হবে, কাজ বাজ আছে। আর কতটুকু পারবো না পারবো দেখি, ভিডিওটা শেয়ার করব। আর আর রাত্রে যা হবে রাত্রে, এখনকার সিন নেই। আর কাজ কতটুকু করতে পারবো না পারবো, কাজের মাধ্যমেই একটুখানি আজকে ভিডিওটা শুরু করব। আর বলতে চাইছি কি, অনেক দিন থেকে আমার ভিডিও না দেওয়াতে আমার চ্যানেলের পুরো রিচ কমে গেছে। আমি এতদিন থেকে ধ্যানই করিনি, কালকে আমি ধ্যান করে দেখছি আমার চ্যানেলের রিচ একদম ডাউন হয়ে গেছে। তো দেখে এতটাই মনটা খারাপ হলো, এত দূর এত এত কষ্ট করে চ্যানেলটাকে মনে মনে অন করলাম, তো মনে অন করার পরে এত কষ্ট আর ভিডিও দিতে পারছি না দেখে আমার খুবই মন খারাপ হচ্ছে, এত মন খারাপ হচ্ছে বলে বোঝাতে পারবো না। তো ভিডিও করার জন্যই আসা। আর আগে আমি ফ্রি ছিলাম, সকালটা এত ভাগ দৌড় ছিল না আগে, তো তাই জন্য আর ছেলেও ভিডিও করে দিত, ছেলেও থাকে না বাড়িতে, তো আমাকে কে ক্যামেরা করে দিবে, কে ক্যামেরা ধরবে, সকালবেলার আমার মানে সেরকম পরিস্থিতি নেই। আর সকালটা যে মনে হচ্ছে কি দৌড়াইলেও মনে হচ্ছে কম পড়ে যাচ্ছে, এরকম বাঘ মানে ভাগ ধর। তারপর তো সে বারোটার পরে তো কাজ হালকাই হয়ে যায়, বারোটা সাড়ে বারোটার পর একদম সবাই বেরিয়ে যায়, খাওয়া দাওয়া কমপ্লিট, তারপর আর কোনো ঝুট ঝামেলাই নেই। তখন সারাদিনের জন্য আস্তে আস্তে কাজ বাজগুলো আমি করতে থাকি। তো ঠিক আছে, অনেক কিছু বলে ফেললাম, আর সঙ্গে থেকো সবাই, আর আমার ভিডিওটা ফার্স্ট টু লাস্ট জুড়ে থেকো সবাই। তারপরে ভিডিওটা ভালো লাগলে সুন্দর করে একটা ছোট্ট কমেন্ট করে জানাবে।
তো দুজনে চা খেলাম, চা খেয়ে তারপরে আমি বসলাম সবজি কাটতে। আর আমার পতি পরমেশ্বর চলে গেল বাজারে, পুজোর যত কিছু সামগ্রীর দরকার সেগুলো আনতে চলে গেছে। আর আমি রান্নাটা ভাবছি আগে রান্নাটা করিনি, তো রান্নাটা করে আগে কিছু খাই, তারপরে খেয়ে দিয়ে কাজ বাজ করব। আর এই যে চারটে সোমবার পড়ছে, তার উপরে উপরে মানে দুদিন দুদিন করে একাদশীগুলো পড়াতে ডবল ডবল দুদিন করে উপোসটা পড়ে গেছে, এই কারণে শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। না হলে তো শুধু মাসে দুটো করে উপোস দিলে কিচ্ছু হয় না। তো এই জন্যই শরীরটা প্রচণ্ড খারাপ আর খুব অসুস্থতা বোধ হচ্ছে। তো ভাবছি আগে খাওয়া দাওয়া করে তো রেস্ট যে করব, রেস্ট করারও কোনো উপায় নেই, কি করব একা একা। তো এদিকে আবার আমি ভয়েস দিয়ে দিয়ে রান্না খাওয়ার পরে মানে কথা বলতে বলতেই ভিডিওটা করেছিলাম।
তো বন্ধুরা, দুপুরে রান্না খাওয়া হলো এই মাত্র, আর খাওয়া দাওয়া করে উঠলাম।
তো পরে চেক করে দেখলাম প্রচণ্ড গানের আওয়াজ আসছে, যে পাশে যে আমাদের প্রাইভেট স্কুল আছে, তো ওই যে পনেরোই আগস্ট, পনেরোই আগস্টের জন্য ওই যে বাচ্চাদের হচ্ছে নাচ গানের প্র্যাকটিস হচ্ছে।
তারপরে এখন এই যে ঠাকুরের কাজ বাজ একটু গুছিয়ে নিলাম। আর এখন আলমারি থেকে ঠাকুরের বাসন কুসন মাজবো, ধুবো। আর এদিকে আমার পতিদেবতা আমাকে একটু হেল্প করছে, উনি হচ্ছে ওই যে ঠাকুরের জিনিসগুলো আমাকে একটু রেডি করে দিচ্ছে।
তো প্র্যাকটিস নাচ গানের প্র্যাকটিস চলছে, মানে কিছু পনেরো কুড়ি দিন আগের থেকেই প্র্যাকটিস চলে নাচ গানের।
তো পরে আবার দেখা হচ্ছে। আর ভিডিওটার ভয়েস দিতে পারবো কি পারবো না জানি না, ওদিকেও গানের সাউন্ড আসছে পুরা, এইখানেও কি বলবো, গানের সাউন্ডটা আসতেছে কিনা আমি পরে চালাই দেখবো ভিডিওটা, তারপর দেখবো।
ওদিন হচ্ছে যেদিন জাতীয় পতাকা উত্তোলন হবে পনেরোই আগস্টে, তো ওদিন উৎসব হয়, নাচ গান সারাক্ষণ। তো এই জন্যে কদিন থেকে সমানে মিউজিক চলছে ছুটির টাইমে।
তো ঠিক আছে, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
ছুটি কি মানে হাফ স্কুল হয় আর হাফ প্র্যাকটিস চলে।
আর এখন বেজে গেছে কটা,
তো আমি কথা বলতে বলতে এদিকে মানে করেছিলাম, তারপরে দেখছি যে না গানের আওয়াজটা পুরো আসছে, তারপর ভয়েসটাও অফ করে দিয়েছি।
এখন বেজে গেছে দেড়টা, আর বৃষ্টি আসবে মনে হচ্ছে, আকাশ পুরো কালো হয়ে গেছে।
তো আর তোমাদের কিছু শোনাতেই পারিনি, কী কী যে বলছি আমি সেটাও ভুলে গিয়েছি, আর মনেই নেই কী কী যে বলেছি আমি।
তো এখনকার মতো রাখছি, আবার পরে সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো কী হয়েছে, আমি এদিকে মানে এটা দেখাচ্ছি, আমি ভিডিওটা অন করেছি আর এইখানে আমার পতি পরমেশ্বর এসে ও গান চালিয়ে দিয়েছে, সাউন্ড সিস্টেম হোম থিয়েটার আছে, হোম থিয়েটারে গান চালিয়ে দিয়েছে। ওই জন্য আমি তাই বলছিলাম যে আমি এদিকে ভিডিওটা অন করলাম আর তুমি এদিকে গান চালিয়ে দিয়েছো, কী করব। সপ্তাহে একদিন বাড়িতে থাকে, সারা সপ্তাহটাই তো বাজারে থাকে। আর আমাদের এখানে মঙ্গলবার মার্কেট বন্ধ, দোকানপাট সব বন্ধ থাকে, তো ওদিনেই একদিনই ছুটি, একদিন বাড়িতে থাকে। তো তাকেও একটু মানে আজাদ দেওয়ার দরকার যে একটু নিজের মতো থাক বাড়িতে। তো গান চালিয়েছে সেই জন্য সেটাই এখানে বলছিলাম। আর এই পাশের বাড়িতে কতটা জল জমে গেছে ওদের বাড়িটাতে, মানে নতুন বাড়ি তো ওদের, ওই বাড়িটাতে হচ্ছে ঠিকঠাক মতো এখনও পরিপূর্ণতার মতো মানে কাজ টাজ হয়নি, তো তাই জন্য বৃষ্টি পড়লে অনেকটা জল জমে থাকে, সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। তারপর খাওয়া দাওয়ার পরে শেষে আমি বসে গেছি এখানে ঠাকুরের জন্য মালা বানাতে। আর এত যে কাজ, মানে কি করব, একা একা স্থির হয়ে আমি মালাটাও বানাতে পারছি না যে সুস্থ হয়ে আমি ঠিক মতো সুন্দর করে বানাবো। আগে ওগুলো বিয়ের আগে করতাম সুন্দর সুন্দর করে, আমাদের বাড়িতে পুজো পাঠ সবসময় হতো, তো সুন্দর সুন্দর করে মালা বানাতাম ঠিকই। আর তখন তো নিশ্চিন্তায় যে কাজ করব সেটাই করতে থাকতাম। আর এখন এদিকে করতে করতে ওদিকে ধরতে হচ্ছে, ওদিকে করতে করতে এদিকে ছাড়তে হচ্ছে, এরকম। তো মালাটাও স্থিরভাবে বানানো যাচ্ছে না। আর কারেন্টটাও কি বারবার ডিস্টার্ব করছে, বারবার যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। আর বৃষ্টি তো হচ্ছে কমছে, আর তার উপর প্রচণ্ড গরম। তো গরমের মধ্যে কারেন্টটা যাচ্ছে আর আসছে, মানে কারেন্টটাও জ্বালাতন করছে, এত জ্বালাতন করছে। তো এখানে কারেন্টটা ছিল না প্রথমে, পুরো অন্ধকার ছিল ঘরটা, এই যে কারেন্টটা আসলো, তো কারেন্টটা আসাতেই আবার কী করলো, ফ্যানটা অন করে দিল, ফ্যান অফ ছিল। বলছিলাম গরম লাগছে খুব, আর একে তো শরীরটা অসুস্থ লাগছে, তার উপরে গরম লাগছে পুরা। তো ফ্যানটা অন করে দেওয়ার জন্য আসলো। তা এদিকে ফ্যান ফ্যান বলছি কি বলে তোমার হচ্ছে আজ কাজ করতে করতে ফোন করলাম কে আসবে কে নাই। আর এত বৃষ্টির কারণে কাকে কাকে ফোন করলাম কেউ আসতে পারলো না, লাস্টে হচ্ছে কেউই আসলো না। আমি ভাবছি যে আমার গুরুদেব যে কে কীভাবে আসবে বৃষ্টিতে সেটাই ঠিক নেই, কে আসবে না আসবে সেটা পরের কথা। তো গুরুদেব তো আসলো, আমি পুজো দিয়ে উঠলাম সন্ধেবেলায়। পুজো দেওয়ার সঙ্গে সঙ্গে গুরুদেব বাড়িতে ঢুকেছে। তো এদিকে আবার তারপর পাঠ শেষ হওয়ার পর বৃষ্টি নামছে, আর কেউ আসতে পারেনি। এতজনকে আমি বলেছি কাউ কেউ আসতে পারেনি বৃষ্টির জন্য, আমার বাড়ির লোকও আসেনি। শুধু মা, আমার মাসির বাড়ি কাছে আছে, আমার বাড়ির কাছেই আমার মাসির বাড়ি, তো শুধু ওই যে ভাই, ভাইয়ের বউ আসছে, আর কেউই আসেনি। তো পুজোটা আমি এখানে সব কিছু রেডি করে সন্ধেবেলাটা মানে রেডি করে রাখছি। তো গুরুদেব আসবে, গুরুদেব নিজের মতো গুছিয়ে নিয়ে বসবে। তো জিনিসগুলো আমি রেডি করে রেখেছি, সেটা একটু শেয়ার করছি। তো মানে কি কি এখানে রেখেছি আর কিভাবে আমি রেডি করেছি। এখানে ঘিয়ের প্রদীপ রেডি করে রেখেছি, তারপর সব কিছু এখানে। আর তুলসীটার জন্য মালা বানার আমার একটুও সময় হয়নি। ওখানে কি করেছি, তুলসীর মধ্যে আমি শুধু ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, দেখাচ্ছি কত সুন্দর লাগছে দেখতে। আর মালা পরিয়ে দিলে বেশি সুন্দর লাগতো, কিন্তু দু দুটো মালা বানানোর জন্য আমার কাছে হাতে সময়ও ছিল না, এতটাই তাড়াহুড়ো। পুজো ছোটোই হোক বা বড়ই হোক, যে কাজ ওই একই কাজ, যতগুলো কাজ করতে হয় ততগুলোই কাজ করো, শুধু ওই যে একটু ছোট একটু বড় এটাই।
তো পুজোটা করতে করতে আজকে সবটাই শেয়ার করতে পারলাম না, বাকি অংশটা কালকে শেয়ার করব। আজকে এমনি কিন্তু অনেকটাই মনে হচ্ছে বড় বড় হয়ে যাবে ভিডিওটা, তো ওই জন্য মানে সবটাই আমি আজকে শেয়ার করতে পারছি না। আর কালকের লাইভটাতে আমার এত আনন্দ হবে আমি নিজেও ভাবতে পারিনি, আমি ভাবতেও পারিনি যে আমি লাইভ অন করব। ভিডিও করতে করতে ভাবছিলাম কি একটু লাইভটা অন করি দেখি, তো লাইভটা অন করলাম, যে দু একজন সাথে কথা হলো, তো অনেক ভালো লাগছিল। তো যারা যারা কালকের আমার লাইভ দেখোনি তারা তারা একটু দেখে নিও। আর ভাবতে পারিনি যে এত ভালো লাগবে কালকে। তো প্রায় আমার পাঠ শেষের দিকে তখন আমি লাইভ অন করেছিলাম, আর অনেকক্ষণ আগেই পাঠটা শুরু হয়েছিল। তো পরে মনে হলো, তো যাই হোক যেটুকুই হোক শেয়ার করতে পেরেছি, সেটুকুই যে যারা যারা দেখেছে তাদের তাদের ভাগ্যে ছিল, এই জন্য ঠাকুরের দর্শন হয়েছে। আর ঠাকুর চাইলেই সব হয়, ঠাকুর না চাইলে কিচ্ছু হয় না। হ্যাঁ বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো সারাদিনের কাজ বাজের শেষে আর ক্যামেরার সামনে আসতে পারিনি, সারাদিন খুব ভাগদৌড় ভাগদৌড় অনেক ভাগদৌড় হয়েছে, তো সারাদিনে অনেক ধকল চলে গেল, আজকে একটু আরাম করতে পারিনি। আর এখন ওই যে সন্ধে কটা বাজে, সন্ধে সাতটা বেজে গেছে, আমাদের গুরুদেব চলে এসেছে, গুরুদেব পুজো শুরু করে দিয়েছে ওই ঘরে। তো চলো তোমাদেরকে একটু শেয়ার করি, আমার গুরুদেব পুজোতে বসে গেছে কিন্তু।
নমো ভেঙ্কটেশ্বরায় নমো ওং নমো ভেঙ্কটেশ্বরায় নমো ওং নমো শ্রী জগন্নাথায় নমো ওং নমো জয় জগন্নাথায় নমো ওং নমো ভগবতে বাসুদেবায় শ্রীকৃষ্ণায়
সরাইটা।
ওখানে দেখো, এটাতেই দেখো, এই যে অরেঞ্জ কালারের গামলাটাতে ধূপকাঠির প্যাকেটগুলো আছে না,
গোবিন্দায় রাধা মাধবায় শান্তি। ও একদন্তং মহাকায়ং লম্বদরং গজানनं বিঘ্নবিনাশকং দেবং হেরম্বমুখं নমস্তুয়তং গজেন্দ্রবদनं লম্বদরং শান্তং
দাঁড়া ওই ঘর থেকে আনি দিই।
হরি ওম পুরুষায় হরি ওম।
নাও। তো ভালো মতো শেয়ার করব। এখন পুজো করছে, পুজোটা কমপ্লিট হয়ে যাক, তারপর আমি ভালো মতো শেয়ার করব, দেখাবো ভালো মতো।
ওম ধ্যায়েন্তং মহেশং রজতগিরিনিভं চরুচন্দ্রবদनं চরত্নকরলজ্জলাঙ্গপরশুময়বরবিহস্तं চ পদ্মাসनं সরস্বতাসनं চ বরগণৈ বিশ্বন্তি।
এখন পুজো চলছে, তো সঙ্গে থেকো।
ওং নমো দ্বাদশ জ্যোতির্লিঙ্গায় নমো। হরি ওং নমো বিষহরা মাতায় নমো। ওম শান্তি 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 শান্তি। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমোস্তুতে। ওং দেহি সৌভাগ্যমানদং দেহি মে পরমং সুখং রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। ওং রোগান শিশানবংশিতুষ্টা রুষ্টা সমাধিনা। হরি ওম তৎসৎ।
তো আজকের মতো ভিডিও এতটুকুই।
হরি ওম হরি ওম
তো ভিডিওটা ভালো লাগলে সবাই সুন্দর করে একটা কমেন্ট করে লাইক করতে কিন্তু কেউ ভুলো না।
ওম।
তো এই ভিডিওতে কিন্তু কোনো ভয়েস অফ করিনি, গুরুদেব মন্ত্র পড়ছে, তো ভিডিও কিন্তু ভয়েস দেওয়াই আছে, তো কিছু মানে আওয়াজ আসছে না, এই জন্যই মন্ত্র পড়ছে ওই জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আবার নেক্সট ব্লগে সবার সাথে দেখা হবে, কথা হবে।